কত এটা?
এটা 280 টাকা ভাই।
এইটা ট্যাঙ্কির ভিতরে লাগে।
ক্যাপাসিটারগুলো দেখেন, অসংখ্য ধরনের ক্যাপাসিটার আছে, অসংখ্য ধরনের ক্যাপাসিটার। এই একটা ক্যাপাসিটার 15 টাকা থেকে শুরু, 15 টাকা শুরু, 30 টাকা 50 টাকা কিন্তু বিক্রি হলো মাত্র 150 টাকা কয়েল, 260 টাকা আছে মেইন সুইচ।
আচ্ছা, আর এটা তো বিএসটিআই করা মেন সুইচ, হ্যাঁ 450 টাকায়।
হ্যাঁ, এটা বিএসটিআই করা, 150 টাকা কিন্তু এই মিটার, 450 বা এটা কিন্তু একবার কমের ভিতরে, যদি এটা অন্ধকারে মানুষ আসলে জ্বলবে, মানে বিদ্যুৎ অপচয় হবে না, আর বিদ্যুৎ অপচয় হবে না।
আচ্ছা, এটা লাইট, লাইট এটার মধ্যে লাগাই দিব,
এটা লাইট, এটা হোল্ডার। জি না, জি না, এটা যে কোনো হোল্ডারে লাগাই দেবে ভাই।
আবার কপি না তো ভাই?
কপি হলে জরিমানা ডাবল, ডাবল জরিমানা হবে।
হ্যাঁ, এখন জরিমানা আমি কেমনে করবো? আপনারা তো দোকানদার সব এক।
আপনি ভাই আমরা দোকানদার এক না, এই যে ডিশের তার, সোলারের তার, এই দেখেন এই মালগুলো কার্টন হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই মালগুলো কার্টন হয়ে চলে যাচ্ছে, এখন চট্টগ্রাম যাবে এই মালগুলো।
হ্যাঁ আচ্ছা ভাই, 6 টাকা ডর্জন।
এগুলো আবার 6 টাকা ডজন। হ্যাঁ ভাই, এখানে এটা আমরা পাইকারি বিক্রি করি, 64 জেলার মানুষকে 64 রকমের মাল দিতে হয় ভাইয়া।
এদিকে আর অনেক কিছু আছে না? ওকে,
যেহেতু ভালো একটা গুড নিউজ আমি দেবো, আমার কাছে না থাকলে বলে দেবো ভাই এই পাশের দোকানে যান বা এই মার্কেটে যান, এই জায়গায় যান।
ঠিক আছে, ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সার্কিট ব্রেকার কিন্তু 80 টাকা থেকে গ্যাং সার্কিট ব্রেকার শুরু। এই দেখেন সুপার স্টার আছে, ডায়মন্ড আছে, কিন্তু 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে সার্কিট ব্রেকার বক্স।
আচ্ছা, শুধু 20 টাকায়।
তারা দেখবেন কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনা, যদি কোয়ালিটি সম্পূর্ণ হয় ভাই, আমার একটা ব্র্যান্ড, এটা আমার বাপ মানা, এটা আমার ছেলে সন্তানের মতো ভাই, আমার ছেলে সন্তানের যেরকম মানুষ করি, আমার এই মালগুলো আমি সেভাবে মানুষ করার চেষ্টা করি, মানুষ করে দিবি, এই মালগুলো এরকম কোয়ালিটি ধরে রাখতে চাইতেছি ভাই। কি লেখা ভাই, এটা অনেক যত্ন করে বানাইতেছি ভাই, এটা দিয়ে আমার সংসারটা চলে ভাই, এটা দিয়ে আমার এই প্রতিষ্ঠান চলে, এটা দিয়ে আমার দোকানের কর্মচারী চলে, আমি চলি, আমাকে আল্লাহ চালায় এগুলোর মাধ্যমে। চলে এটা কোয়ালিটি কেন নর্মাল করবো ভাই?
দর্শক, একটা বাড়ি করতে প্রথমে যে জিনিসগুলো লাগে, পাইপ লাগে, বিভিন্ন রকম পাইপ লাগে,
হাফ ইঞ্চি আপনার হলো মাত্র 150 টাকা কয়েল,
150 টাকা। তারপরে এগুলো কি ভাই?
এগুলো আবার 6 টাকা ডজন।
6 টাকা ডর্জন।
হ্যাঁ, টি এলবো ব্যান্ড সকেট সবগুলো আছে।
এদিকে আর অনেক কিছু আছে না?
এই যে পাইপ, পাইপ কিন্তু ভাই 30 টাকা থেকে শুরু, হ্যাঁ 30 টাকা 3 4 5 সব হলো।
এগুলো তো ছাদে লাগে, ছাদে শুধু 30 টাকা থেকে। এগুলো সব মোটো পাইকারি দাম, কিন্তু এই তলাগুলো লাগে শুধু 25 টাকা থেকে ওয়ান গ্যাং শুরু।
এই তলাগুলো লাগবে ভাই 25 টাকা থেকে শুরু, ওয়ান গ্যাং। হ্যাঁ 2 গ্যাং 50 টাকা, 3 গ্যাং 75 টাকা, এগুলো 20 টাকা, 20 টাকা, জি দাম কমবে।
প্লাস্টিক চাইলে 20 টাকা, দাম কমবে, ঠিক আছে। তারপরে যে যেমন ধরেন কেবল ক্লিপ বা অন্যান্য আইটেম, তারপরে চিকুন লুজ পাইপ এবং অন্যান্য আইটেম সকল কিছু ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো।
কেবল ক্লিপ 25 টাকা থেকে শুরু, সকল আইটেম আছে ইনশাআল্লাহ।
সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। স্ক্রু, এই যে এই সব স্ক্রুগুলো 160 টাকা কিনা পড়ে।
স্ক্রু 160 টাকা প্যাকেট, 160 টাকা, 260 টাকা, 500 টাকা পর্যন্ত স্ক্রু আছে।
হ্যাঁ স্ক্রু আছে। আর এইগুলো এক এক পিস বিক্রি হয় 1 টাকা করে না?
3 4 হাফ ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 1 টাকা পিস বিক্রি হয় ভাই।
তাহলে 160 টাকা যেটা কিনা ওইটাও কি 1 টাকা বিক্রি হয়?
ভাই হ্যাঁ ভাই 1 টাকা বিক্রি হয়।
আপনার 1000 টাকা বিক্রি হবে 160 টাকা কিনলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কিছু কিছু জিনিসের লাভ ভালো আছে, আমরা পুরো ভিডিওটা দেখাইলে অনেক কিছু জানতে পারবো। ঠিক, যাই হোক, আমরা যেহেতু বাড়ির ভিতরে কি লাগে সেটা দেখাইছি, এখন স্টেপ বাই স্টেপ দেখাবো কোনটার পরে কি। তারপরে যারা ইন্ডাস্ট্রিয়াল তার চান, এই তারগুলো কিন্তু এখানে পাবেন। তবে আমি একটু কাশিম ভাইয়ের কাছ থেকে জানতে চাই, যেমন হচ্ছে ওদিকের পরে কিন্তু এই মেন সুইচটা লাগে, মেন সুইচটা কত দামের মধ্যে হয়?
জি ভাইয়া,
বিভিন্ন ক্যাটাগরি হয় জানি।
মেন সুইচ 280 টাকা আছে, 260 টাকা আছে মেইন সুইচ।
আচ্ছা, আর এটা তো বিএসটিআই করা মেন সুইচ, হ্যাঁ, এবং অনেক হেভি একটা মেন সুইচ, ইন্ডাস্ট্রিয়াল মেন সুইচ, হ্যাঁ জেনুইন নাকি?
হ্যাঁ এটা বিএসটিআই করা, এই যে অনেক হেভি এগুলো, প্রদীপ কোম্পানির, এগুলো প্রদীপ কোম্পানির, জি অরিজিনাল ভাই।
এটা যদি কেউ নেয়
এগুলো নিলে আপনার হলো 280 টাকা আছে, আপনার হলো 800 টাকা আছে।
লাস্ট সর্বোচ্চ।
জি লাস্ট 5 টাকা আমার সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, তারপরে এই যে এখন হচ্ছে মেন সুইচের পরে কি আসে?
মেন সুইচের পরে ভাইয়া, এরপর মেন সুইচ দিয়ে কারেন্ট শুরু হইব, তখন এই আপনার এই গ্যাং সুইচগুলো লাগবো।
কারেন্ট শুরু হইব, গ্যাং সুইচ লাগবো।
জি, সার্কিট ব্রেকার লাগবো।
আচ্ছা, গ্যাং সুইচের আগে আমরা সার্কিট ব্রেকার লাগাই স্যার।
সার্কিট ব্রেকার কিন্তু 80 টাকা থেকে গ্যাং সার্কিট ব্রেকার শুরু। এই দেখেন সুপার স্টার আছে, ডায়মন্ড আছে, হ্যাঁ এবিবি আছে, তারপরে আপনার হলো এই যে লিগ্রেন্ড আছে, তারপরে আপনার হলো সানপ্লাস আছে, ইএস কোম্পানির আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এখন কত হচ্ছে 80 টাকার মানে যারা খুঁজেন আমি তাদেরকে বলবো আপনি ব্যবসা খুব তাড়াতাড়ি হারাইবেন, কারণ 80 টাকায় কখনো এই আইটেম নিয়ে ভালো সার্ভিস দিবেন।
জি জি
এগুলা মোটামুটি ভালোর মধ্যে নিলে 100-150 200 টাকারগুলো নিয়ে আপনি কাস্টমারকে দিবেন, তাইলে কাস্টমার খুশি থাকবো।
হুম জি ভাই, 100% ভাই।
কথা ঠিক না ঠিক?
আপনি যদি, আমি আপনার বলি, আপনি যদি ভালো মাল নিতে হয় তাহলে আমাদেরকে বললেন, যেমন আমরা আপনাকে দেবো এবিবি ব্র্যান্ডের মাল দেবো, তারপর লিগ্র্যান্ডের ব্র্যান্ডের মাল দেবো, ইন্ডিয়ান, এগুলো জার্মানি।
হ্যাঁ, তারপরে ভালো জিনিস, হ্যাঁ। আবার কপি না তো ভাই?
ভাই কপি হলে জরিমানা ডাবল, ডাবল জরিমানা হবে।
হ্যাঁ, এখন জরিমানা আমি কেমনে করবো? আপনারা তো দোকানদার সব এক।
আপনি ভাই আমরা দোকানদার এক না, আপনার আমার দোকানে দরকার নাই তো, মার্কেট শোরুম আছে তো, মার্কেটের বাইরে শোরুম আছে তো, শোরুম থেকে চেক করে নেবেন যে কাসেম ভাই এই মালটা 2 নাম্বার অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
ব্যাস
আর যদি দূরে ধরা খায় বা যে কেউ দুই নাম্বারই করে,
ধরা খায়। এখানে ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের ভবন আছে, আমাদের ভাই আমাদের সিনিয়র আপনার হলো প্রেসিডেন্ট সাহেব আছেন, ওনার কাছে কমপ্লেন দিবেন, যে বিচারটা পাওয়ার আপনার এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এখন আপনি নবাবপুরে না আসলে কিন্তু এই জিনিসটা বুঝতেন না। সুযোগ আছে, তাই না?
100% সুযোগ আছে, 100% সুযোগ আছে।
এবার কোম্পানিতে গিয়ে যাচাই করতে পারবে যে আমার জিনিসটা কি দিছে নাই।
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে ভাই, অবশ্যই।
ঠিক আছে, তারপরে
আপনি এই দেখেন সার্কিট ব্রেকারের আরও আপডেট হলো আরসিসিবি। এই যে আরসিসিবি কিন্তু ভাইয়া আপনার ব্লাড কালেকশনের সাথে সাথে পড়ে যায়, এটা ব্লাড কালেকশন।
মানে একেবারে একটা টিকটিকির লেঞ্জা লাগলো ভরে যাবে। হ্যাঁ ঠিক আছে,
জি, টিকটিকি লেঞ্জা লাগলে পড়ে যাবো ভাইয়া, ঠিক আছে। এগুলো আপনি 750 টাকা থেকে পাবেন আমার কাছে, 750 টাকা গ্যারান্টিও আছে আবার, ঠিক আছে।
750 সেই। হ্যাঁ,
এগুলো বিভিন্ন দামের আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যদি আপনি বাড়ির সার্কিট ব্রেকার নিতে চান, একদম 100 এম্পিয়ার 200 এম্পিয়ার ব্রেকার নিতে চান, এই যে 100 এম্পিয়ার, 160 এম্পিয়ার, এই যে 250 এম্পিয়ার এবিবি, এই যে দেখেন 250 এম্পিয়ার এবিবি, তারপর 500 এম্পিয়ার, 1000 এম্পিয়ার যদি ব্রেকার নিতে চান, এই যে ব্রেকার নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে।
পুরো বাড়ি কন্ট্রোল, 10তলা বিল্ডিং কমপ্লিট। কত এম্পিয়ার? 400-500 এম্পিয়ার
ভাই এগুলো এটাতে 250 এম্পিয়ার, এরপর 600 এম্পিয়ার, 1000 এম্পিয়ার ব্রেকার আমার কাছে আছে ইনশাআল্লাহ।
ক্যাটাগরি অনুযায়ী আছে।
জি ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনার একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগবো, এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে, এটা হলো ভাইয়া বেশিরভাগ লাগে হলো জেনারেটর এবং কারেন্টে।
এটা কি কাজে লাগে? আচ্ছা,
আর আরেকটা কাজে লাগে হলো এখন বর্তমানে হলো মানুষের পানি অপচয় হয় বেশি, পানি অপচয় হওয়ার কারণে এই যে জিনিসটা লাগায়, এই জিনিসটা লাগাইলে এটা লাগবে তখন।
হ্যাঁ, আচ্ছা, এই দুইটা জিনিস লাগবে।
অনেকে এটা লাগায় দেয়, এটা লাগায় না, এই জন্য কাজ করে না ভাই, এটাও লাগবে, এটাও লাগবে।
তা আপনারা তো ভিডিওতে গিয়ে বলেন এই যে পানি অপচয় রোধ করুন, মাত্র 450 টাকা, 400 টাকা।
জি ভাইয়া, জি জি, না আমার কাছে 450 না তো ভাই, আমার কাছে মাত্র 280 টাকা।
কত? এইটা কত?
এটা 280 টাকা ভাই।
এইটা ট্যাঙ্কির ভিতরে লাগে শুধু 280 টাকায়।
হ্যাঁ 280 টাকা ভাইয়া, 280 টাকা ভাইয়া।
আর এটার সাথে যেটা লাগবে
হ্যাঁ এগুলো হলো আপনার বিভিন্ন ক্যাটাগরির আছে, এই স্নাইডার আছে, এলজি আছে, তারপরে আপনার হলো এনডিলি আছে।
সর্বনিম্নটা কত? যেটা ভালো কাজ করে, ভালো কাজ করবো তো?
সর্বনিম্ন 650, ভালো কাজ করবে 650।
আচ্ছা, 600 আর 200 800 টাকা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। তারপরে
আচ্ছা, এরপরে আপনার সেন্সর হোল্ডার আছে, সেন্সর লাইট আছে বা এটা হলো অন্ধকারের অন্ধকারে মানুষ আসলে জ্বলবে, মানে বিদ্যুৎ অপচয় হবে না, আর বিদ্যুৎ অপচয় হবে না।
এটা দিয়ে কাজ কি ভাই? এটা লাইট, লাইট এটার মধ্যে লাগাই দিব।
এটা লাইট, এটা হোল্ডার। জি না জি না, এটা যে কোনো হোল্ডারে লাগাইতে পারবেন, কাজ করবে। এই যে সেন্সর,
আমরা দেখি, আমি মাঝে মধ্যে যাওয়ার সময় রাস্তার পাশে আমরা যখন যাই হঠাৎ করে লাইট জ্বলে যায়।
হ্যাঁ এটা এটা আর অনেক সময় অনেকের লাইট আছে, হ্যাঁ ঘরে লাইট আছে, হোল্ডার নাই, তাহলে এই হোল্ডারটা লাগাই দিবেন, যে কোনো লাইট, যে কোনো লাইট।
এটা শিওর।
আর এটা হলো যে কোনো হোল্ডারে লাগাবেন, যে কোনো হোল্ডারে কাজ করবে।
বাহ,
সার্কিট ব্রেকার তো লাগাইছেন, এখন সার্কিট ব্রেকার লাগানোর জন্য কি লাগে?
হ্যাঁ
বক্স লাগবো না? এই যে বক্স, বক্স কিন্তু 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে সার্কিট ব্রেকার বক্স শুরু।
বক্স লাগবো শুধু 20 টাকায়। আর আপনার হাতেরটা
ভাই এটা হলো 7-9, এটা হলো আপনার 450। জি 400, বিক্রি 1000 টাকা, 800 টাকা বিক্রি আছে।
450 টাকা কিনা, আর বিক্রি কত আছে?
জি ভাইয়া।
800 1000 বিক্রি আছে। তারপরে
আচ্ছা, এরপর সার্কিট ব্রেকার লাগাইছেন, এরপরে কি লাগাবেন? মিটার লাগাইবেন।
মিটার লাগামু।
এই যে মিটার আছে দেখেন, সুপার স্টার আছে, নর্দার্ন আছে, হোসাপ আছে,
প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য আলাদা আলাদা মিটার থাকবে, ঠিক আছে?
আলাদা আলাদা মিটার আছে। 450 টাকা কিন্তু হোসাপ মিটার পাবেন, গ্যারান্টি আছে পাই আবার 2 বছর।
আচ্ছা, হুম হুম
450 টাকা কিন্তু এই মিটার, 450।
450 টাকায়। আচ্ছা,
বা এটা কিন্তু একবার কমের ভিতরে। যদি এটা হচ্ছে দামি নেন, দামি আছে 800 টাকা, 1200 টাকা পর্যন্ত মিটার আছে।
এই ইউটিউব করে নাকি অনেকে বলে কাশলে হয়ে যায় আরেক,
হ্যাঁ এই তো ভাই ভালো একটা প্রশ্ন করছেন, আপনাকে ধন্যবাদ ভাইয়া। আমি বলি আপনি যেই ভাই ওই কথাটা কইছে, ঠিক ওই ভাইকে আমি বললাম আপনার দোষ, আমার দোকানদারের কোনো দোষ না, আপনার দোষ।
কেন আমার দোষ হবে কেন?
যে কাস্টমার মাল নিতে আইছে ওনারে দোষ, আমার কোনো দোষ না। কারণ আমি বলছি 450 টাকা, 700 টাকা, 1200 টাকা মিটার। এখন আপনি আইসা 450 টাকার মিটার নেবেন না, আপনি কবে আমি দাম বললাম 1200 টাকার মিটার নেন ভাই, এটা ভালো হবে। আপনি তখন বলবেন কি ভাই আপনি 450 টাকা বললেন, তখন আমি 450 টাকা মিটার দেখাইছি, দেন নেন না কেন?
আপনি তো বুঝেনই নেই, ভিডিওটা ভালো মতো দেখেন নাই, তাইলে আপনি ভুল করবেন না কেন?
হ্যাঁ আপনি তো ভালো করে ভিডিওটা দেখেনই নাই।
আগে বুঝতে হবে যে কয়টা মিটার, এখানে তিনটা মডেল আছে, তিনটা মডেল কি একই দামের?
হ্যাঁ জি না, জি না, জি না,
সব দাম কি আমরা ভেঙে বলতে পারবো? আপনাকে সর্বনিম্নটাই বলা হয়েছে, এরপরে আপনি আপনার পছন্দ অনুযায়ী ক্যাটাগরি অনুযায়ী নেবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই ভাই। এখানে এটা আমরা paikari বিক্রি করি, 64 জেলার মানুষকে 64 রকমের মাল দিতে হয় ভাইয়া, যেহেতু আমরা paikari বিক্রি করি ভাইয়া।
ওকে,
তবে একটু বিশ্বাস আপনাদের কাছে আমি রাখতে পারি এবং একটু জোর গলা বলবো ইনশাআল্লাহ, আপনারা এই আর আর ইলেকট্রিকে কাশেম ভাইয়ের কাছে আইসা এই পর্যন্ত কেউ প্রতারিত হন নাই। আল্লাহ রহমত, আল্লাহ যতদিন আমাকে বাঁচায় রাখে, নিঃশ্বাসটা রাখে যতদিন, ততদিন যেন প্রতারিত হবেন না।
মাশাআল্লাহ,
ভালো একটা গুড নিউজ আমি দেবো, আমার কাছে না থাকলে বলে দেবো ভাই এই পাশের দোকানে যান বা এই মার্কেটে যান, এই জায়গায় যান।
ঠিক আছে।
আমার থেকে যারা মাল নিছেন বা আমার থেকে যারা ভিডিওটা দেখতেছেন, আমাকে চিনেন আগে পরে, তাকে বললে তারা বললেন যে ভাই আমি সত্য কি। ভাই এই যে আপনারা সার্কিট ব্রেকার বক্স দেখলেন, এরপরে আপনারা এই যে কি কি লাগবো একটা বাসা বাড়ির জন্য, দোকানের জন্য কি কি লাগবো, এই দেখেন আমাদের কাছে কোয়ালিটি দেখেন হোল্ডারের অনেক ধরনের মাল আছে, হয়তো এখানে 4টা মডেল দেখাইলাম। এই দেখেন এটা আর এটা একই ডিজাইন কিন্তু ভাই, দেখতে একই রকম। একটা মাল 12 টাকা, একটা মাল 18 টাকা, একটা মাল 20 টাকা। কথা বুঝছেন? এগুলোর বাটাম হোল্ডার 12 টাকা থেকে শুরু বাটাম হোল্ডার। তারপরে আপনার একটা টুপিন ব্ল্যাক 5.5 টাকা থেকে শুরু, বিক্রি কিন্তু 15 টাকা 20 টাকা। এটার মধ্যে আরেকটা মাল যদি দেখতে চান, এটা কিন্তু আপনার 9 টাকা কিনা পড়বো। এই যে 9 টাকা কিনা, দেখতে কিন্তু একই রকম প্রায়। 9 টাকা কিনা, 30 টাকা 25 টাকা বিক্রি। আচ্ছা, এরপরে একটা সুইচ কিনা 6 টাকার মতো কিনা, 6 টাকার মতো কিনা, বিক্রি কিন্তু 15 টাকা 20 টাকা। আর একটু ভালো নিলেন, আর একটু কালারফুল, আর একটু সৌন্দর্য মাল, এক সেম ব্র্যান্ডের মালগুলোর মতো, এটা 10.5 টাকা কিনা। একবার যদি ভালো মাল নেন, এই আর আর ব্র্যান্ডের মাল নেবেন। এই যে এই আর আর ব্র্যান্ডের মাল, এই দেখেন এই আর আর ব্র্যান্ডের মাল, ঠিক আছে? এগুলো 5 ইয়ার্স গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ ব্রাশ কন্ট্যাক্ট। ব্রাশ কন্ট্যাক্ট না হলে টাকা ফেরত, ডাবল জরিমানা। আচ্ছা, এই যে ভাই আপনারা এই মালগুলো নেবেন, কেমনে নেবেন এরকম টেনশন করতেছেন না, আপনার কোনো টেনশন করার দরকার নাই। এই দেখেন এই মালগুলো চলে যাচ্ছে। এই মালগুলো কোথায় যাবে জানেন? এই মালগুলো যাবে হলে এই দেখেন, এই যে ঠিকানা, এই মালটা দেখেন, 1 2 3 4 5 6 7 8 9।
কোথায় যাবে ভাই? হুম, এগুলো সব বিল।
এই মালটা যাবে, ঠিকানা হচ্ছে BD electric, BD electric, Amirabad, Chattogram.
হুম,
BD electric, Amirabad, Chattogram, এই যে মালটা যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এইভাবেই আপনার মালগুলো আমরা বিল করে সম্পূর্ণ মাল দেখে দেখে দেখেন মাল রেডি হয়েছে, মাল রেডি করার পর টিক চিহ্ন দেওয়া হয়েছে।
হুম
যেটা টিক চিহ্ন যেটা দেওয়া হয় না, এই দেখেন যেটা দেওয়া হয় না এটা টিক চিহ্ন দেওয়া হইব না, যেটা দেওয়া হইব তারা টিক চিহ্ন দেওয়া হইব।
হুম,
এই যে দেখেন একটা মাল বাকি রয়েছে এখানে, L1 box 20 piece বাকি, এটা এখন এই যে সেট আপের মূলকে মিলবে, তারপর যাবে। আচ্ছা যাই হোক, আপনার মাল আপনার ঘরে বসে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা
কিন্তু নতুন যারা আছেন আমি তাদেরকে অনুরোধ করবো, তাদের জন্য না, যারা পুরাতন আছেন, যে মালের নাম জানেন, মালের নাম এবং প্রোডাক্টের কোয়ালিটি জানেন, তাদের জন্য এই ভিডিও। আর যারা নতুন আছেন তারা আমার সরাসরি আমার দোকানে চলে আসবেন। এই ভাইও কিন্তু আসছে, এই যে ভাইয়ের কথাটা বললাম বিডি ইলেকট্রিক, ওনারা কিন্তু আসছে, চট্টগ্রাম থেকে আসছে। ওনারা আইসা মাল দেখার পরে ওনারা টাকা দিয়ে চলে গেছেন, মাল এখন ট্রান্সপোর্টে বুকিং হয়ে যাবে।
আচ্ছা,
কথা বুঝতেছেন? এরকমই আমাদের সিস্টেমটা ভাইয়া, সমস্ত বাংলাদেশের ভিতরে আমরা পাইকারি দিয়ে থাকি। আচ্ছা, এরপরে আমরা ঝুলানো হোল্ডার দেখেন, 60 টাকা 10 টাকা ঝুলানো হোল্ডার আছে, কিন্তু বিভিন্ন ধরনের ঝুলানো হোল্ডার আছে ভাই। আসলে আজকে অসংখ্য ধরনের গরম পড়ছে তো ভাই, আসলে কথাগুলো ওরকম বলতে পারতেছি না ভাইয়া। অসংখ্য ধরনের মাল আছে, যারা আগে পরে আমার সাথে ব্যবসা করছেন, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহর রহমতে আমার থেকে একবার জায়গা তিনবারও মাল নিছে। কারণ আমি এটাই চাই আল্লাহর কাছে যে আল্লাহ যে একবার যারা মাল নিবে তারা যেন প্রতিবার আমার সাথে ব্যবসা করে। কারণ আমি কারোর সাথে জুলুম করি না, কারোর অন্যায় করি না, জুলুমকারী আল্লাহ পছন্দ করেন না।
ধরে রাখতে পারলে সেটা হলো আসল।
ধরে রাখতে পারলে ইনশাআল্লাহ এটার মধ্যে অনেক বরকত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে তারে যাই আমরা একটু।
কথা বুঝছেন?
হ্যাঁ,
এরপরে ভাই অসংখ্য ধরনের মাল আছে, আপনারা যার যার যেটা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আচ্ছা, এরপরে আপনি কি লাগাবেন ভাই? আপনি একটা তার লাগা বিল্ডিং করছেন এত কষ্ট করে, বা বাড়ি করছেন বা একটা ঘর করছেন, তার লাগাবেন। হ্যাঁ, তার লাগাবেন, তারও ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এই দেখেন তার লাগাবেন, কিসের তার লাগাবেন? ব্র্যান্ডের তার লাগাবেন। এই যে ব্র্যান্ডের SQ brand, এই যে SQ, এই যে BRB, এই যে সুপার স্টার কেবলস, এই যে বিজলি কেবলস,
আচ্ছা, সুপার স্টারের কেবলস বেরোইছে। হ্যাঁ, এতদিন দেখি নাই আমরা সুপার স্টারের।
এই যে সুপার স্টার কেবলস, ঠিক আছে, এই যে সুপার স্টার কেবলস, তারপরে এই যে আর আর কেবলস, ঠিক আছে, এই যে বিজলি কেবলস।
হ্যাঁ, হুম
আর যদি কন যে ভাই ব্র্যান্ডের মাল ভালো, ব্র্যান্ডের পাশাপাশি আমাকে অন্য কিছু মাল দিতে দেন, সেই ভাইদেরকে আমি বলবো ভাই এই যে এই আর আর ব্র্যান্ডের মাল নেবেন, এই আর আর ব্র্যান্ডের মাল নেবেন, অরিজিনাল তামা কিনা, অরিজিনাল ফায়ার প্রুফ কিনা, অ্যাকুরেট অরিজিনাল তামা দিছি কিনা, মানে অরিজিনাল যে তামাটা দেওয়ার ওই তামাটা দিছি কিনা।
হুম
ভাই যে মালগুলো লোকাল তামা, স্বর্ণের দাম 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট, 20 ক্যারেট, 4টা ক্যারেটের মাল হয় কিন্তু স্বর্ণ, 4টা ক্যারেটের কিন্তু চার দাম, ঠিক না ভাই?
হুম,
ঠিক তামার ভিতরে কিন্তু এই ক্যাটাগরি আছে।
আচ্ছা,
ওই দেখেন না অনেকে 1.3 1200 টাকা বলে, আরে ভাই আমার অরিজিনাল 1 কেজি, আমার তামার কেজির দাম 1360 টাকা, আমার 1 কেজি অরিজিনাল তামার দাম 1360 টাকা কেজি, আর আপনি 1300 টাকা দিয়ে 1200 টাকা দিয়ে 1.3 পাইতেছেন 1200 টাকা দিয়ে।
হুম।
তাহলে আপনি কি মাল দিতেছেন, আপনি কি মাল দিচ্ছেন, আর আপনি কি মাল নিতেছেন?
আর কি মাল নিচ্ছেন? হুম
আমাদের একটা 1.3 যারা ঘর ওয়ারিং করবেন, আপনার ওই যে টিন শেড ঘরের ওয়ারিং করবেন, অরিজিনাল তামা, পিউরিটি তামা, এটা রেট হলো 1500 টাকা। একটা 1.3 অরিজিনাল 1500 টাকা, এটা হলো টিন শেড ঘরের জন্য।
হুম।
আর যদি কোনো আমি বিল্ডিংয়ের জন্য নিবি, তাদের জন্য স্পেশালভাবে 2150 টাকা 1.3।
আচ্ছা,
এটা আপনি অন্য যে ব্র্যান্ড দেখাইলাম, ব্র্যান্ডের পাশাপাশি এখানে রাখবেন, চারটা ব্র্যান্ড রাখবেন এখানে, রাইখা যদি দেখেন যে না কাশেম ভাই আপনার ব্র্যান্ডটা মাল ওনাদের মতোই ভালো, রেটও কম আছে, তাহলে আপনি নিবেন, নাহলে নেওয়ার কোনো দরকার নাই। এবং 100 বছরের গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ, 100 বছর গ্যারান্টি।
চমৎকার চমৎকার, খুবই ভালো কথা। হ্যাঁ, প্রত্যেকটা মালই 100 বছর গ্যারান্টি।
এবং ফায়ার প্রুফ ভাই, অনেকে দেখবেন ফায়ার আগুনে পোড়াইয়া এমনি এমনি চেক করে দেখায়, আমি আজকে দেখাইলাম না, দেখি আল্লাহর রহমতে আমার মাল চলে কিনা, দেখি আল্লাহ আমার মাল চালায় কিনা, কারণ আমার ভিতরে কোনো গাফলতি নাই, আমি অরিজিনাল কোয়ালিটি রাখছি।
হুম।
কোয়ালিটি দিন দিন বাড়তেছে, কোয়ালিটি দিন দিন বাড়তেছে, কোনো রকমে কোনো কোয়ালিটি নর্মাল করতে চেষ্টা করি না, নিতে চাই না।
মাশাআল্লাহ, কেউ কিন্তু নর্মাল কোয়ালিটি নিতে চায় না।
ভাই আপনি একটা ব্র্যান্ড মার্কেটে আনছেন, আপনিও বলবেন আপনার ব্র্যান্ড ভালো, তাহলে আপনার ব্র্যান্ড ভালো, আমার ব্র্যান্ড ভালো, সবাই ভালো বলে, তাহলে কার কাছে যাবো? আপনার দাম 1500 টাকা 1.3, বাজারে 1.3 1300 1200 টাকা, তাহলে ওনার তো ভালো বলছে, তাহলে ওনার কাছ থেকে নেই।
হুম, রাইট, ঠিক আছে, আমরা বড় হয়ে যাচ্ছে ভিডিও, আমরা শর্ট করে অন্যান্য তথ্যগুলো দিব।
এই দেখেন আমাদের এই যে এসির জন্য 4 RM, এসির জন্য 4.5 RM, এরপর এসির জন্য 6 RM, সকল ধরনের মাল 10 RM পর্যন্ত আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। আপনারা দেখবেন কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনা, যদি কোয়ালিটি সম্পূর্ণ হয় ভাই, আমার একটা ব্র্যান্ড, এটা আমার বাপ মানা, এটা আমার ছেলে সন্তানের মতো ভাই, আমার ছেলে সন্তানের যেরকম মানুষ করি, আমার এই মালগুলো আমি সেভাবে মানুষ করার চেষ্টা করি, মানুষ করে দিবি, এই মালগুলো এরকম কোয়ালিটি ধরে রাখতে চাইতেছি ভাই। কি লেখা ভাই, এটা অনেক যত্ন করে বানাইতেছি ভাই, এটা দিয়ে আমার সংসারটা চলে ভাই, এটা দিয়ে আমার এই প্রতিষ্ঠান চলে, এটা দিয়ে আমার দোকানের কর্মচারী চলে, আমি চলি, আমাকে আল্লাহ চালায় এগুলোর মাধ্যমে। তাহলে এটা কোয়ালিটি কেন নর্মাল করবো ভাই?
রাইট।
কোয়ালিটি ভালো করতেছি। এরপরে দেখেন ভাই, এই যে লতা তারগুলো আছে, তামা আছে, অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম মাত্র 150 টাকা শুরু। এই দেখেন ভাই অ্যালুমিনিয়াম তার, এই যে অ্যালুমিনিয়াম তার গজে কিন্তু 70 গজ, 150 টাকা কয়েল। তারপর আরেকটু ভালো নিলে 250, তারপর আরেকটু ভালো নিলে 400, তারপর ভালো নিলে 500। এগুলো হলো অ্যালুমিনিয়াম।
হুম
আর যদি আপনি তামার ভিতরে নেন, তামা 650 টাকা সর্বনিম্ন তামা, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি কভারওয়ালা নিতে চান 350 টাকা অ্যালুমিনিয়াম, 70 গজ আছে।
হুম।
আরও ভালো নেবেন 500 টাকা, আরও ভালো নেবেন 800 টাকা, আরও ভালো নেবেন 2200 টাকা পর্যন্ত এফটি তার আছে ইনশাআল্লাহ।
ভালো শেষ নাই, ভালো শেষ নাই। ঠিক আছে, তারপরে?
যা যে ক্যাটাগরি লাগবে ইনশাআল্লাহ দিবেন। আমরা শুধু ধারণামূলক কিছু দিচ্ছি আপনাকে এই কারণে ভাই, আমাদের থেকে হাজার হাজার মানুষ নিয়ে বিক্রি করে, তাদের সমস্যা হতে পারে, এই জন্য ভাই সাধারণ কিছু ধারণা দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। আল্লাহ রহমতে ভাই একটু তাকান আপনি, আল্লাহ রহমতে আমার দোকানে আল্লাহ রহমতে দেখেন অসংখ্য ধরনের ইলেকট্রিক মাল। আপনি বাসার জন্য মাল নেবেন paikari দাম নেবেন, আপনি খুচরা মাল নেবেন paikari দাম পাবেন, আপনি বাড়ি তারপরে আপনার দোকানের জন্য মাল নেবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ paikari। আপনি দেখেন কাশেম ভাইয়ের জবান ঠিক আছে কিনা।
আচ্ছা, এই যে ডিশের তার কারো যদি দরকার পড়ে, হ্যাঁ
এই যে ডিশের তার, সোলারের তার, এই যে ডিশের তার, সোলারের তার, এই দেখেন এই মালগুলো কার্টন হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই মালগুলো কালো কার্টন হয়ে চলে যাচ্ছে, এখন চট্টগ্রাম যাবে এই মালগুলো।
আচ্ছা,
লোকেশনটা হচ্ছে dhaka নবাবপুর, dhaka গুলিস্তানের সাথে নবাবপুর হানিফ ফ্লাইওভারের সাথে, হানিফ ফ্লাইওভারের সাথে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। এই মার্কেটে 8টা গেট আছে, 8টা গেট। আমার দোকানটা হচ্ছে 7 নাম্বার ও 8 নাম্বার গেটের মাঝামাঝি। এই দেখেন আমার একটা সাইনবোর্ড আছে, ডিজিটাল সাইনবোর্ড আছে।
আচ্ছা, একটু আমরা দেখাই, আপনি যান। হ্যাঁ ঠিক আছে, একটু কিভাবে আসবেন, অনেকে এসে বিভ্রান্তিতে পড়ে, ভাই ঘুরতে হয়, অনেক কষ্ট হয়ে যায়, তাদের জন্য আমরা একটু বড় হইলেও তথ্যটা সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করি। 7 নাম্বার গেটের দিকে আমরা এখন যাচ্ছি, যেখানে হচ্ছে লিফট পাবেন। এই হচ্ছে 7 নাম্বার গেটের পাশেই হলো লিফট। হ্যাঁ কাশেম ভাই, এটা হলো 7 নাম্বার গেট। আর 7 নাম্বার গেটের উল্টো পাশে হলো বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশন।
জি, এটা হলো 7 নাম্বার গেট। জি
ঠিক এটার উল্টো পাশে 7 নাম্বার গেট, গেট দিয়ে ঢুকে হাতের ডানে যাবেন, লিফট পাবেন।
জি। এরপরও যদি ভাই আপনার কষ্ট হয়, আপনি খালি গেটের সামনে দাঁড়ায় ফোন দিন, আমি রিসিভ করে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর আমরা একটু ঢুকে দেখাই, এখানে আশেপাশে সবই হচ্ছে ইলেকট্রিকের মার্কেট, মানে দোকান। এরপরে এই যে দেখেন, এই যে দেখেন আর আর ইলেকট্রিক, আর আর ইলেকট্রিক, ঠিক আছে, সাইনবোর্ড দেওয়া আছে। এবং কাশেম ভাইয়ের এখানে আসেন, যা প্রয়োজন ইনশাল্লাহ। আসলে ব্যাপার হচ্ছে ভাই, সবাই কিন্তু একরকম সাপোর্ট দেয় না, অনেকে বড় ব্যবসায়ী সাথে, হ্যাঁ নিজে কিন্তু ইনকাম নাই, তারপরেও মানে গেলে মনে হয় যে তারা কোটি টাকার মালিক।
না।
তো এই ধরনের ব্যবসায়ীদেরকে অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন, আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি, চিহ্নিত করবেন কে ভালো কে মন্দ, এটা বিশ্লেষণ আপনার করতে হবে
জি ভাই, জি ভাই, আল্লাহর কাছে আপনি চাইবেন একটা ব্যবসা নিজের নতুন করে, আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমি তোমার হুসিলায় একটা দোকান দিছি, তুমি আরে ভালো একটা দোকানে সন্ধান করে দাও। আমি ভালো কিনা খারাপ এটা আপনি আমি বলবো না, আমার কার্যক্রম যদি ভালো হয় তাহলে আমি ভালো
ইনশাল্লাহ। এখানে বহু আইটেম আছে, সব দেখাতে পারছি না, ভিডিও অনেক লং হয়ে গেছে। আশা করি যারা দেখছে তারা একটু শেয়ার করে দিবেন, এবং ভিডিওটা শেয়ার করলে আপনারই লাভ, যখন দরকার তখন খুঁজে পাবেন। বাড়িওয়ালা প্রবাসী অনেক বাইরে আছে, তারা নিজের বাড়ির জন্য তার খোঁজেন, বিভিন্ন আইটেম খোঁজেন, তারা চাইলে ভিডিও কলে দেখে দেখে একটা একটা করে অর্ডার করতে পারবেন। সে প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।